আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন অন্য ধরনের একটা মার্কার শিখাবো আপনাদের, সেটা হচ্ছে কাটিং এর মার্কার দিয়ে আপনারা কিভাবে কনভার্সন করবেন। মনে করেন আমি একটা 6 পিসের বডির মার্কার করলাম, এই মার্কার লেন্থ এবং উইথ দিয়ে এবং জিএসএম ইউজ করে, সূত্র ইউজ করে আপনারা কনভার্সন করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি আপনাকে দেখাই কাটিং মার্কার দিয়ে কিভাবে কনভার্সন করা হয়, আমরা আজকে জানবো। ফেব্রিক আছে 100% কটন, ফিনিশ টেরি 280 জিএসএম। এখানে মার্কারটা আছে 6 পিসের, 6 পিসের মার্কার, 6 পিসের মার্কার। আপনার মার্কার আসলে কোন ধরনের সেটা এক্সাম্পল হিসেবে যদি আমি দেখাই, আমি আপনাদেরকে সব আমাদের ল্যাপটপ সপ্তাহে মনিটরের এই একটা মার্কার, এটা প্রিন্ট হচ্ছে। আমরা এই মার্কারটা দিয়ে এখন মাল কাটতেছি বর্তমানে। যেমন একটা মার্কার আছে এখানে লং স্লিভের, এই যে লং স্লিভের একটা মার্কার আছে। এই মার্কারটাই জাস্ট এখন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই মার্কারটার লেন্থ হচ্ছে 4 গজ 17 ইঞ্চি এবং এই কাপড়টা আছে 32 মানে 72 ইঞ্চি ওপেন ডায়া, মানে ফেব্রিকের উইথ হচ্ছে 72 ইঞ্চি ওপেন ডায়া এবং 6 পিসের মার্কারে আমার ফেব্রিক গেছে 4 গজ 17 ইঞ্চি। এখন 4 গজ 17 ইঞ্চি আমি যদি ক্যালকুলেশন করি, 4 ইন্টু 36 প্লাস 17, তাহলে 261 প্লাস 2 সিরে, এই সিরে 1 ইঞ্চি, এই সিরে 1 ইঞ্চি, আমার কাপড় বাড়তি হয়ে কাটিং করতে হয়। তাহলে 261 প্লাস 2 সমান সমান 263 ইঞ্চি আমার টোটাল 6 পিসের বডির মার্কার। এবং এখানে 6 পিসের বডির মার্কার উইথ হচ্ছে 72, 72-এর সাথে আমরা 2 ইঞ্চি অ্যাড করতে হবে ফেব্রিকের ক্ষেত্রে, তাহলে 72 যোগ 2 সমান সমান 74। এখন আমরা আসুন দেখি কিভাবে করবো। সেটা হচ্ছে প্রথমে মার্কার লেন্থ, মার্কার লেন্থ এই 263, এই যে 263 ইঞ্চি, তারপর মার্কার উইথ এই যে 74, এই যে 74, 274 ইঞ্চি এবং জিএসএম এই যে 280, জিএসএম এই যে 280 এবং পিস 6 পিস, এই যে 6 পিসের মার্কার। এই ক্যাটালগটা মানে এই ক্যাটালগের লেন্থ এবং উইথ, এইটার ভিতরে আমরা 6 পিস বডি কাটতে পারবো কাটিং এ। এখন এই পিস 6 পিস, 6 পিস এখানে 263 ক্যালকুলেশন যদি করি, 263 ইঞ্চি ইন্টু ঢায়া, মানে লেন্থ ইন্টু ঢায়া 74 ইঞ্চি ইন্টু জিএসএম 280 ডিভাইডেড সূত্র 1550 ডিভাইডেড 1000 ভাগ 6। এখানে যেহেতু 6 পিসের মার্কার, এটা টোটাল 6 পিসের মার্কার, তো 6 পিসের মার্কার হলে ভাগ 6 দিলে আমরা 1 পিসে বেরোবো, 1 পিসে বেরোলে পরে ইন্টু ডর্জন দেবো আর কি। এই যে ভাগ 6, 6-এর পর আমরা যেটা হবে এরপর ইন্টু ডর্জন। এক্সাম্পল হিসেবে যদি আমি দেখাই, এখানে এই যে ভাগ এখানে আসছে এই আমি যদি ক্যালকুলেশন এরকম করে দেখাই তাহলে হবে 263 ইন্টু 74 ইন্টু 280 GSM divided 1550 divided 1000 ভাগ 6, এই যে ভাগ 6, ভাগ 6 হলে আমার এক পিসের জন্য আসবে 0.585, এটা হচ্ছে এক পিসের জন্য, ইন্টু 12, এই যে 12 সমান সমান আসে কত ইন্টু 12, এই 7.703 কেজি। আপনারা এইভাবে কাটিং মার্কার দিয়ে কনভার্সন বের করতে পারবেন। এটা হচ্ছে সহজ পদ্ধতি, যেটা আমি ক্লিয়ার ভাবে দেখাই দিলাম। আমরা বিশেষ করে যেটা ক্যারি করে থাকি। আর এর আগের গুলো আমি আপনাদের যে কনভার্সন দিচ্ছি সেটা হচ্ছে মেজারমেন্ট ধরে কস্টিং কনভার্সনের ক্ষেত্রে, আর এটা হলো একবারে বাল কাটিং এর ফাইনাল মানে কনভার্সন আমরা যেটা করে থাকি। এখানে 6 পিসের মার্কার লেন্থ হইতে পারে, 10 পিসের মার্কার লেন্থ হইতে পারে, 8 পিসের মার্কার লেন্থ হইতে পারে। এটা হচ্ছে রেশিও অনুযায়ী, রেশিও অনুযায়ী মার্কারগুলো আমরা করে থাকি কাটিং এ। আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।